মিটিং এর পর আপনি কতটা আশাবাদী?
মোটেও না। উনি বলেছেন যেটা, সেই কথাগুলো কিছুটা বেসলেসও বটে। উনি হাইকোর্টে হাইকোর্টের রায়ে যেমন আমাদের টার্মিনেশনের কথা বলা ছিল, যোগ্য অযোগ্য যাই হোক না কেন সেখানে কোনো পৃথকীকরণ সেই অর্থে থাকলেও সেটা এত সুপ্রিম কোর্টের রায়ের মতো কিন্তু স্পষ্ট ছিল না। কিন্তু এখানে সুপ্রিম কোর্টের রায়টা পাওয়ার পরে গতদিন যেদিন সুপ্রিম কোর্টের রায়টা পাবলিশ হলো, সেখানে বলা হলো অযোগ্যদের যারা যারা টেন্টেড, তারা যেহেতু ফ্রড করেছে তার জন্য তারা স্যালারি পর্যন্ত ফেরত দেবে এবং তাদের সার্ভিস মাস্ট বি টার্মিনেটেড। আমাদেরও পরের প্যারাগ্রাফে বলা হলো যে আমাদের সার্ভিসটাও টার্মিনেটেড হবে, will be terminated বলা হলো। সেখানে কেন টার্মিনেটেড হবে? Because article fourteen and sixteen violate হয়েছে। ফোরটিনে কি আছে আর্টিকেল? সেখানে বলা হচ্ছে রাইট বিফোর ল, আর সিক্সটিনে কি বলা হচ্ছে, এই যে পাবলিক সার্ভিসের ক্ষেত্রে সেখানে যেন ইকুয়ালিটিটা বজায় থাকে, সেইগুলো ভায়োলেট হয়েছে। এখানে কোথাও কিন্তু বলা হয়নি যে আমাদের এগেনস্টে কোনো রকম ইলিগালিটিস বা কিছু পাওয়া গেছে, তা সত্ত্বেও কিন্তু আমরা সার্ভিসটা হারাতে চলেছি। কেন হারাতে চলেছি? আবার বলা হলো সিলেকশন প্রসেসটা ভুল ছিল, প্রসেসটা করার দায়িত্বে কিন্তু আমরা ছিলাম না। প্রসেসটা কারা করে? এসএসসি করে, বোর্ড করে, তারা করে, এবং সেটা করে নিশ্চয়ই সরকারের হয়ে। তাহলে যে প্রসেসটা ভুল ছিল সেই প্রসেসটা ভুলের দায়িত্ব হচ্ছে কার? সেটা রাজ্যের সরকারের মুখ্যমন্ত্রী সে দায়িত্বটা নেবেন, কিন্তু তিনি সেটা নেননি। তার জন্য আমাদেরকে আজকে ভুক্তভোগী হতে হলো। আজকে যখন এই আলোচনা সভাটা চলছে, আলোচনা বলবো না কেননা আমরা বিশেষভাবে বলার সুযোগ পাইনি বলেই আমি মনে করি। তো ওখানে উনি কি বললেন যে না, এসব কিছু হবে না। উনি সুপ্রিম কোর্টের উপরে যেতে পারেন না। এবার ওনাকে বলতে হবে যে এসব হয়েছে যেহেতু, এটাকে কিভাবে সলিউশন, এটার সলিউশন সেটা ওনাকে আনতে হবে, কিন্তু ওনার কাছে সেই রকম কোনো কিছু নেই।
কোনো সলিউশন ছিল?
কালকে থেকে স্কুল যাবেন, ঠিক আছে, ভলান্টারি সার্ভিস ইত্যাদি ইত্যাদি।
আমরা তো ভলেন্টারি সার্ভিস পাওয়ার জন্য তো আসিনি, আমরা তো ভলেন্টারি সার্ভিস নেওয়ার জন্য আসিনি।
এই আমরা কেন ভলান্টারি সার্ভিস দেব?
আমরা যাতে সসম্মানে ফিরে যেতে পারি সেটা দেখতে হবে। সেটা নিয়ে তো উনি কিছুই বললেন না। উনি শুধু বললেন যে হ্যাঁ, যোগ্যদের জন্য আছি, তোমরা তোমরা বুদ্ধি খরচ করো, তোমরা স্কুলে যাও কালকে থেকে। কেন স্কুলে যাবে না?
একটা কথা বলবো এখানে, যোগ্যদের সঙ্গে আছি, প্লাস উনি অযোগ্যদের মাথাতেও ছাতাটা ধরলেন। কি অন্যায় একটা কাজ করলেন। উনি জানেন না কে অযোগ্য? অযোগ্যদের লিস্ট এখনো ওনাকে কোর্টের কাছে চাইতে হবে। উনি কেন অযোগ্যদের লিস্ট কোর্টের কাছে চাইবেন? ওনার কাছে কেন নেই?
আছে,
ওনার রাজ্যে কি হচ্ছে উনি কেন সেই খবর রাখেন না? আর উনি বললেন যে এই যে কোর্টের রায় বেরিয়েছে তার ক্ল্যারিফিকেশন নাকি এখনো তার কাছে নেই, তার ক্ল্যারিফিকেশন এখনো তাকে নিতে হবে।
ওনার কাছেই তো সব আছে।
কেন এখনো নিতে হবে? এখনো পর্যন্ত নেওয়া হলো না কেন? এই প্রায় একই রায় কিন্তু হাইকোর্টেও বেরিয়েছিল এক বছর আগেই, এক বছর ধরে, এবং প্রায় এক সপ্তাহ হতে চললো।
তাহলে কি করলেন উনি?
কি করলেন মুখ্যমন্ত্রী?
কিছুই করলেন না।
তিনি কেন ক্ল্যারিফিকেশন এনে দিতে পারলেন না? এক্সামের কথাটা একবার উনি উল্লেখ করেন, কিন্তু কোন বেসিসে উনি এক্সাম নেবেন? আর উনি এক্সাম নেবেন এসএসসি কে দিয়ে নেবেন, সেই দুর্নীতিবাজ এসএসসি কমিশন যে আবার দুর্নীতি করবে না, তার তার দায়িত্ব কে নেবে?
আর আমরা পরীক্ষা দেবো না, এটা আমরা কোনো মতেই দেবো না, এই কারণে দেবো না।
আমরা কোনো মতেই পরীক্ষা দেবো না। যে সিলেকশন প্রসেসটা নাল অ্যান্ড ভয়েড হয়েছে শুধুমাত্র ফোরটিন অ্যান্ড সিক্সটিন ভায়োলেট করার জন্য। ওএমআর কিন্তু সেখানে এস্টাবলিশড, ওএমআর এর কথা কিন্তু মেনে নিয়েছে, তার মানে ওএমআর মেনে নিয়েছে, তার মানে রিটেন এক্সাম পর্যন্ত আমাদের সবকিছু ঠিক আছে।
যখন আজ মেনে নিয়েছে তাহলে হবে না, সব ঠিক আছে।
সিলেকশন প্রসেস মানে ভেরিফিকেশন, ইন্টারভিউ, সেখানে হয়তো আপনি কিছু করেছেন, সেগুলো আপনি দেখুন, আপনার কমিশনকে দেখতে বলুন।
আর আমরা পরীক্ষা দেবো না, কারণ এরপরেও যে মানে ওরা তো চুরি করেছে বলে আরো আটঘাট বেঁধে চুরি করতে নামবে, এর গ্যারেন্টি কি আছে? আমি আজকে ভালো করে পড়াশোনা করেও যদি আমি পরীক্ষা দিই, আর কোনো গ্যারেন্টি আছে যে আমি চাকরি পাবো, যে আমরা যোগ্যরা চাকরি পাবো? কোনো গ্যারেন্টি নেই। তাহলে এরপরেও উনি আরো ভালো করে চুরি করতে নামবেন, তাহলে তার যখন কোনো গ্যারেন্টি উনি দিচ্ছেন না, আমরা যোগ্যতা নিয়ে পরীক্ষা দিয়েছি যখন আর কোনো রকম কোনো কথা হবে না।
ম্যাডাম ম্যাডাম উনি একটা জায়গায় বললেন যে বুদ্ধি খাটান, এই বুদ্ধি খাটানটা খুব তাৎপর্যপূর্ণ, এই শব্দের ব্যাখ্যা কি আপনাদের কাছে আছে? কি
না, আমরা জানি না
না না,
বুদ্ধি খাটান?
উনি কি ফালতু কথা বলতে চেয়েছেন, এটা জানি না।
হ্যাঁ, উনি কি কথা বলতে চাইছেন? বুদ্ধি খাটান আবার কি? উনি এটাও বললেন বুদ্ধি খরচ করো, করে স্কুলে যাও।
বুদ্ধি খাটাই আমরা, আমরা প্রত্যেকদিন ক্লাসরুমে স্কুলে বুদ্ধি খাটাই, আমরা বুদ্ধি খাটাই, আমরা আমরা চুপচাপ বসে থাকি না, আমরা বুদ্ধি এখন
হ্যাঁ অবশ্যই বুদ্ধি খরচ করে স্কুলে যাও। কোন বেসিসে আমরা স্কুলে যাব? আজকে বুঝুক স্কুলগুলো যে আমরা যদি এতজন টিচাররা স্কুলে না যাই তাহলে কি করে পড়াশোনাটা হবে? এরকম প্রচুর স্কুল আছে যেখান থেকে একুশ জন বেরিয়ে গেছে, আরো টিচার মানে প্রায় অনেক টিচার বেরিয়ে গেছে। তাহলে কি করে আজকে আজকে আমি ভৌত বিজ্ঞানের শিক্ষিকা, আমার স্কুলে মোট দুজন কি তিনজন আছে, তাও হবে না, কি করে পড়াশোনা চলবে? স্কুলগুলোকে বোঝাতে হবে যে আমরা যদি বেরিয়ে যাই আজকে তাহলে স্কুলগুলো কিন্তু চলবে না, স্কুল যদি না চলে তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। সেটা অবশ্যই বোঝাতে হবে আমরা স্কুল যাব না, আমরা স্কুল যাব না।
শিক্ষকতা শিক্ষকতা আমার পেশা, শিক্ষকতা আমার পরিচয়, শিক্ষকতা আমার নেশা। আমি অবশ্যই শিক্ষকতা করব, যদি আমাকে এই সার্ভিস দিতে হয় তাহলে দেবো, কিন্তু ভলেন্টারি সার্ভিস হিসেবে স্কুলে গিয়ে আপনার স্কুলে গিয়ে পরীক্ষা নিয়ে দেবো, খাতা দেখে দেবো, পড়িয়ে আসবো, তা করবো না। রাস্তার ছেলে মেয়েকে পড়াবো তবুও ভালো, আপনার স্কুলে যাবো না যতক্ষণ না আপনি ঠিক আইনের বেসিসে আমাদেরকে স্কুলে সঠিকভাবে ফিরিয়ে আনতে পারবেন, পুনর্বহাল করতে পারবেন উইথ রাইট।
হ্যাঁ
ম্যাডাম লাস্ট প্রশ্ন, আমি আর বেশি বিব্রত করবো না প্রশ্ন করে আপনাদেরকে। সুপ্রিম কোর্টের যেটা অবজারভেশন ছিল বা যেটা ডাইরেকশন ছিল যে সেগ্রিগেশনটা প্রপার করা, অর্থাৎ আপনারা যেমন নন টেন্টেড, টেন্টেড যারা সেই সংখ্যাটা এবং আপনাদের সংখ্যাটা সুন্দর করে সেগ্রিগেট করে উইথ এভিডেন্স সাবমিট করলেই আপনারা যারা নন টেন্টেড আপনাদের চাকরিটা থেকে যাবে। তো সেই রকম কিছু অ্যাসিওরেন্স কি মুখ্যমন্ত্রী দিলেন যে আমরা সাবমিট করব সুপ্রিম কোর্টের কথা অনুযায়ী?
না, কোনো রকম অ্যাসুরেন্স উনি করেননি, উনি কোনো কাজের কথাই বলেননি।
না, উনি কোনো কাজের কথা বলেন।
আপনারা নিশ্চয়ই লাইভ দেখেছেন, আমরা সবাই লাইভ দেখেছি, উনি কোনো রকম কিছু বলেননি। উনি একবারও কি বললেন? উনি শুধু একটাই কথা বললেন, হ্যাঁ যোগ্যদের পাশে আছি। ইভেন তার সাথে সাথে এটাও বললেন অযোগ্যদের কিভাবে ইয়ে হচ্ছে সেটাও আমি দেখবো। তাহলে এক বছর ধরে উনি কি করলেন? কি করলেন উনি? একবারও কিছু দেখলেন? উনি কোনো রকম চেষ্টাই করছেন না। উনি যদি আজকে মিরর ইমেজটা আমাদের দিয়ে দেন তাহলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু সেটা তিনি দিচ্ছেন না।
আপনি মনে করেন মিরর ইমেজটা সরকার পক্ষের কাছে আছে?
অবশ্যই আছে, না থাকলে কি এরকম হয়? অবশ্যই আছে। আর যদি না থাকে সেটা আরটিআই তাহলে কি করে হচ্ছে?
দু হাজার বাইশে যেটা হলো তাহলে কি করে হচ্ছে? সব কিছুই আছে, কিন্তু আর কিছুই না। রাজনৈতিক চক্রান্তে আমরা ফেসে গেলাম, রাজনৈতিক চক্রান্তে পুরো ফেসে গেলাম। আর এটা আর যেভাবে এরা এগোচ্ছে সেভাবে এগোলে কখনোই হবে না শিক্ষা ব্যবস্থা। আর জানি না, অনেকে হয়তো ভাবছেন কিভাবে হবে, তবে শিক্ষা ব্যবস্থা ভেঙে যাবে এইভাবে যদি এত হাজার টিচার না যায় কিভাবে পড়াশোনা হবে, সেটা উনি খুব ভালোভাবে বুঝবেন।
আপনারা তাহলে আগামীকাল থেকে স্কুল যাচ্ছেন না?
না, কখনোই যাব না। আগে রায় দেবে, সঠিকভাবে আমাদের বিচার করা হবে, তারপরেই আমরা যাব স্কুলে। তার আগে আমরা কখনোই স্কুলে যাব না।
আমরা নিজেদের যোগ্যতায় পরীক্ষা দিয়ে বিভিন্ন ধাপ অতিক্রম করে আজকে ছ থেকে সাত বছর আমরা টিচারশিপ করছি। হঠাৎ করে এই অমানবিক রায়ে আমাদের চাকরি চলে গেছে। যদিও এখনো সরকারের পক্ষ থেকে আমাদের টার্মিনেশন লেটার আমাদের স্কুলে পৌঁছাননি। উনি আজকে বললেন যে আমাদের স্কুলে যাওয়ার কথা উনি বললেন, কিন্তু আমরা ওনার কথায় খুব একটা আশ্বস্ত হতে পারছি না। তাহলে আমরা কি ধরে নেবো যে আমরা সেই পুরনো শপথে বহাল রইলাম, না একটা ভলেন্টিয়ারই আমরা স্কুলে বাচ্চাদের কথা বা স্কুলের কথা ভেবে আমরা ওখানে ক্লাস করতে যাব? এটা ক্লিয়ার হলো না। দ্বিতীয় কথা যে আমাদের যতদিন পর্যন্ত আমরা আবার কোর্টের রায়ের পরে আমরা যখন আবার ক্লিয়ারলি যখন আমরা আবার স্বপদে বা আমরা যখন আবার পুরোনো চাকরিতে যতদিন না আমরা ফিরে যেতে পারছি, ততদিন আমাদের বেতন সংক্রান্ত যে ব্যাপার, যে আমাদের স্যালারি চালু থাকা, সেই ব্যাপার সম্পর্কেও আমরা খুব একটা ক্লিয়ার হলাম না। আমরা আশা করব আমাদের যে স্যালারিটা অত্যন্ত আমাদের চালু থাকবে। এবং উনি যে বলছেন যে বিভিন্ন উপায় ওনার কাছে যে উনি পজিটিভ কথা বললেন যে পজিটিভ না হলেও নেগেটিভ হতে পারে, তা উনি নেগেটিভ হবে পজিটিভ না ভেবে হঠাৎ নেগেটিভটা ভাবলেন কেন? এটা একটা সন্দেহের চোখে আমরা দেখতে পারি। তার নেগেটিভ হলে ওনার কাছে অনেকগুলো কি বলে অপশান আছে, সেই অপশানের কি কি অপশান আছে সেগুলো উনি আজকে পরিষ্কার করে বললেন না। তাই আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আমরা চাই যে উনি যতদূর সম্ভব কোর্টে গিয়ে ভালো ভালো লয়ার এবং ওনাদের এসএসসির কাছে আমরা আমরা আশা করছি যে মিরর ইমেজ সমেত যতগুলো এভিডেন্স ওনারা সঠিকভাবে সুপ্রিম কোর্টের কাছে সেটা প্রডিউস করুন এবং সেটাকে সঠিক লয়ার দিয়ে সেটাকে রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদেরকে আবার কোনো অপশান নয়, কোনো কিছু নয়, কোনো পুরনো চাকরিতে ফিরে যাওয়া নয় বা নতুন করে পরীক্ষা দেওয়া নয়, আমরা এত কিছুর মধ্যে যেতে চাইছি না। আমরা চাইছি উনি আমাদেরকে, আমরা যে চাকরিটা করছি এতদিন করছিলাম, আমরা ওই স্বপদে ওই স্কুলে আমরা আমাদের সার্ভিস কন্টিনিউশন যাতে আমাদের বজায় থাকে।
কিন্তু স্যার, কোর্টের কোর্টের যেটা অবজারভেশন সেটা হচ্ছে যে কমিশন এবং সরকার যদি সেগ্রিগেশনটা প্রপারলি করে দেয়, অর্থাৎ এতগুলো নন টেন্টেড এতগুলো টেন্টেড, তাহলেই যারা নন টেন্টেড মানে আপনারা, তাহলেই আপনাদের চাকরিটা বজায় থাকবে। তো সেই বিষয়ে কি কোনো উনি অ্যাসিওরেন্স দিলেন যে আমরা ভাগ করে দেব, দিয়ে রিভিউ পিটিশনে আমরা বিষয়টা রাখবো কোর্টের কাছে?
এবার উনি কিন্তু এ কথাটা বলেননি, উনি বলছেন যে কোর্ট করে দেবে।
এই কথাটা আপনি হয়তো শুনেছেন কিনা জানি না। কোর্ট কেন করতে যাবে?
কোর্ট কিন্তু সেগ্রিগেশন করবে না বা করে না, সেটা আপনারা যথেষ্ট জানেন।
করে না। কোর্ট বারবার বলছে যে এসএসসি যে আমাদের নিয়োগ অথরিটি, তাকেই সেগ্রিগেশনটা করতে হবে।
অ্যাবসলিউটলি।
আপনি হয়তো শুনেছেন,
সেই মানে নিশ্চয়তা কি উনি দিয়েছেন যে সেগ্রিগেশন উনি করে দেবেন?
আজকের কিন্তু এই কথাটা উনি বলেননি, ঠিক আছে? উনি এটা বল উনি এটা বলেননি। আমি মুখ্যমন্ত্রীর কাছে যোগ্য টিচারদের পক্ষ থেকে আমি ওনাকে অনুরোধ করব, আপনি অবশ্যই এসএসসি কে এটা অর্ডার করবেন। ওনাদের কাছে যত প্রকার এভিডেন্স, এমনকি আমার আমরা এখনো বিশ্বাস করি ওনাদের কাছে মিরর ইমেজ আছে বা ওনাদের কাছে সিবিআই এর দেওয়া সমস্ত প্রকার তথ্য আছে, সেটা ওনাদেরকে কোর্টে সঠিকভাবে প্রডিউস করতে হবে।
স্যার আরো একটা জিনিস, এই যে মিটিং এ মাননীয় মুখ্যমন্ত্রী বলছিলেন যে একটা রাজনৈতিক চক্রান্তের কথা বা বিরোধীদের এই সমস্ত বিষয় বলছিলেন, তো আপনারা কি মনে করেন?
সেটা ওনার কথা, সেটা ওনার না, সেটা ওনার কথা উনা উনি বলেছেন, ওনার বিরোধী পক্ষের উদ্দেশ্যে উনি বলতেন, আর রাজনীতির ব্যাপারে আমরা কিছু বলতে চাই না।
আচ্ছা স্যার, আজকে এই যে এই যে আপনার এই যে আমরা যোগ্য, এই যে আইডেন্টি কার্ডটা, এটা কিভাবে ইস্যু হয়েছে? আজকে শুরুতেই একটা সমস্যা তৈরি হয়েছিল যোগ্য অযোগ্যদের।
শুনুন, আমাদের প্রত্যেকের, হ্যাঁ শুনুন, অনেক যারা অযোগ্য টিচার, যারা টেম্পটেড, যারা সাদা খাতায় চাকরি পেয়েছে বিভিন্ন উপায়ে, তারা আজকের এসেছিল মুখ্যমন্ত্রীর সভাতে, তারা ঢোকার চেষ্টা করছিলেন। তাদের কাছে আমরা এবার এই কার্ডটা কিভাবে পেলাম না, আমরা যারা পিটিশনার হয়েছিলাম, মানে আমাদের হাইকোর্টের রায়ে যখন আমাদের চাকরি চলে যায়, তখন আমরা কি করেছিলাম না, সুপ্রিম কোর্টে আমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি আমরা পিটিশনার হয়েছি। সেই পিটিশনার আমাদের জেলা ওয়াইজ আমাদের একটা নম্বর, পিটিশনারের ডায়েরি নম্বর আছে, কেস নম্বর আছে। সেই কেস নম্বর আমরা কি করেছি, প্রত্যেকের কাছে আমাদের সেই নথি আছে, সেই নথি দেখেই আমরা কিন্তু এই আমাদের এই যে যোগ্য, আমরা যোগ্য, এই কার্ডটা আমাদের ইস্যু হয়েছে। কিন্তু যারা নন মানে যারা টেন্টেড, যারা অযোগ্য, তাদের তো কোনো প্রকার কেসের ডায়েরি নম্বরও নেই, তাদের তো কোনো প্রকার সুপ্রিম কোর্টে কোনো অ্যাপিলও নেই, সুতরাং তারা এই কার্ডটা পাওয়ার যোগ্যই নয় এবং তারা এই মুখ্যমন্ত্রীর সবাই আসারও যোগ্য নয়। এটা আমি যোগ্য টিচার হিসাবে মনে করি।
কিন্তু স্যার এই এই কার্ডের ডিস্ট্রিবিউশনটা বা প্রোডাকশনটা কারা করলেন এবং ডিস্ট্রিবিউশনটা কিভাবে হলো?
এটা আমাদের প্রত্যেকের গ্রুপ আলাদা আলাদা গ্রুপ আছে। আমরা প্রত্যেকে একটা জায়গায় একটা ছাতা, যারা আমরা যোগ্য শিক্ষক তারা একটা ছাতার তলায় আমরা আছি এবং প্রত্যেক জেলা ওয়াইজ আমাদের টিম মেম্বার আছেন, আমাদের নেতৃত্ব আছেন, তারা প্রত্যেকের দায়িত্ব নিয়ে ওনারা দিল্লি গিয়ে কেসও করেছেন। ওনারা সত্যি আমাদের মানে তাদের অবদান ভোলার নয় এবং তারা প্রত্যেকের দায়িত্ব নিয়ে জেলা ওয়াইজ নেতৃত্ব দিয়ে আমাদের এই কার্ডগুলো তারা প্রদান করেছে। এবং হ্যাঁ।
ধন্য ধন্যবাদ স্যার, আপনাদের মানে আপনারা চাকরি ফিরে পান এবং সুন্দরভাবে চাকরি করুন সেই আশা রাখি। ভালো থাকবেন।